আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ইয়ার ওই যে নুডলস দিয়ে ডিমের মামলেট বানাই আপনাকে খাওয়াবো, বুঝছেন নি? এটা এমন একটা স্বাদের জিনিস, খাইলে তাহলে বুঝবেন। পোলাফাইনে যদি খালি টিফিন লয়ে বা বিকালে নাস্তা লয়ে খালি যদি ফাড়াফাড়ি করে, তখন করবেন কি আপনার এভাবে বানাই দিবেন, তারপরে এলা খাইবেন। একটা মানে এটা একটা আনকমন জিনিস, বুঝছেন নি? মাথা আইডিয়া করে বানাইছি, এটা আমি আসলে কখনো দেখি নাই, বুঝছেন? কিন্তু আমার মাথা আইডিয়া করে বানায় খাইয়া দিয়ে আ ওয়াও, হেভি টেস্ট। এর লাগে আপনারা করবেন কি ঠিক এভাবে বানাইবেন, বানায় বিকালে বয়ে বয়ে খাইয়া নেবেন, দেখবেন এটা স্বাস্থ্যের লাগিয়েও ভালো, বিকালে নাস্তাটা হয়ে গেল গা, আর তারপরে আপনার বিকালে নাস্তার ঝামেলাও শেষ। আপনার মন চাইলে সকালে খাইতে পারবেন, এটা লেগে কোনো সমস্যাই নেই। এরপরে নুডলসটি করবেন কি সিদ্ধ করে লইবেন, সিদ্ধ করে অনেক কেমনে কি কি দেয় এটা খালি দেখেন। এনে করবেন কি পেঁয়াজ দিয়ে দিবেন, পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা ভাজা হইব, বুঝছেন নি, লাল হইব, তারপরে করবেন কি আপনারা যে একটা ক্যাপসিকাম কেটে লইছি, বুঝছেন? ক্যাপসিকাম আর কাঁচামরিচ অবশ্যই দিবেন, কারণ হালকা জাল না হইলে কিন্তু স্বাদ লাগতো না। আর ক্যাপসিকাম গড় থাকলে দিবেন, না থাকলে না দিবেন, এটা লেগে কোনো সমস্যা নেই। এরপরে করবেন কি মশলাগুলো দিয়ে দিবেন, দিয়ে এটারে ভালো করে ভাজা ভাজা করবেন। এই সবজিটা সবজিটা ভালো করে ভাজা ভাজা করলে তারপর আলা কীভাবে রান্না করি সেটা খালি ছায়া থাকেন না। এটা কিন্তু অনেক সুন্দর একটা আইডিয়া করা জিনিস। আমি কিন্তু এই জায়গার মধ্যে ডিম দিতাম না, ডিম কোন জায়গায় দেয় সেটা খালি ছায়া থাকেন যে ডিমের একটা মানে এটা একটা সারপ্রাইজ, বুঝছেন? এভাবে কখনো দেখি নেই, আমি আজকে আপনাকে একটা সারপ্রাইজ দিতেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন আমার ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। যদি বেশি করে কমেন্ট না করেন তো কি আর ভালো লাগে, মনটার ভিতরে কেমন উদাস উদাস লাগে। এমনি তো গরম, যে টেস্টের গরম লাগে, বুঝছেন? গরম যে এত টেস্ট আগে বুঝি না, অনেক টেস্ট লাগে গরম আমার তো বুঝি না। তারপরে কই ভিডিও বানান ছাড়তাম না গো, পরে আমার দর্শক শ্রোতারা আমার বুঝ লাগে লাগে আমার জীবনে আর কিছু নাই, বুঝছেন? পরে আমার হাত হয়ে যাবো হারিকেন। এর লাগে আমি করি কি গরমে ভিজা গাইমে আপনাদের লাগে ভিডিওটা বানাই, আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমার মনের ভিতরে এমন একটা মানে ধাক্কা লাগে গো, মনটা একেবারে কেমন জানি লাগে যদি ভিডিওটা না দেখে কমেন্টটা না করেন। এরপরে আল্লাহ করবেন কি এই যে ফ্রাই প্যানের ভিতরে করবেন কি, তখন তো আমার এই নুডলসটা রান্না শেষ। এখন করবেন কি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিবেন, তেল একটু বেশি দিয়েন, কি লাগে এটা ডিমটা যাতে ফুলে উঠে, বুঝেন না? আর যদি না উঠে তাহলে তো আবার একটা ঝামেলা। এর লাগে করবেন কি দুই সাইডে ডিম দিমু তো, এই জন্য একটু ডিমটা একটু বেশি দেবেন। তখন করবেন কি আল্লাহ রুটির মতো ডিমটারে দিয়া মানে ডিমটা আগে গুলে লইবেন একটু লবণ দিয়া, একটা কাপে বা একটা মগে গ্লাসে যেটাতে গুলে লইবেন, গুলে তারপরে একটু হালকা লবণ দিয়ে পরে আলা ডিমটা এভাবে দিয়ে দিবেন, রুটির মতো চতুর্দিক দিয়ে ছড়াই দিবেন, দিয়ে তারপরে আলা চুলাটা একটু কমাই দিবেন, কমাই দিয়ে নুডলসটা দিয়ে দিবেন সুন্দর করে। নুডলসটা সব দিক দিয়ে ভালো করে ইয়া করে দিবেন আর কি, মানে চতুর্দিক দিয়ে এক এক সমান করে দিবেন, সমান করে দিয়ে তারপর আর এলা কি কেমনে উপরে ডিমটা কিভাবে দেয় হেডাই খেলে চাইতেন, বুঝছেন? এইটাই তো হলো আপনার ইয়াটা আসল ম্যাজিকটা। এরপরে এলা এরপরে এলা দেন কেমনে ইয়া করি, দিতেছি। এটা আপনারা এভাবে চেষ্টা করবেন, আর যদি না পারেন তাহলে আমার কমেন্ট করে জানাবেন যে আফা এরকম হইতাছে না না হইতাছে, তাহলে না বুঝবো না যে আমার রান্না দেখে আপনারা ট্রাই করেন, তখন না মনটার ভিতরে শান্তি লাগে, বুঝেন না। আর যদি না করেন তাহলে তো আর শান্তি লাগে না। এখন না বাকি ডিমটা, একটা ডিম আমি নিচে দিয়ে দিছি, আরেকটা ডিম আমি এই যে উপরে এভাবে বিছাই দিবেন, চামি দিয়ে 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 বিছাই দিবেন। বিছাই দিয়ে তারপর আপনারা করবেন কি, ডাইকা দিবেন, মানে ইয়াটা নুডলসটা ডাইকা দিবেন। ডাইকা দেওয়ার পরে এই ডিমটা যখন একটু হালকা হইব তখন করবেন কি আবার এই উল্টাই দিবেন। উল্টানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হইব, বুঝেন না, যদি আবার ভেঙে চুরে জায়গা, এর জন্য মানে খুব সাবধানভাবে উল্টাইতে হইব। এরপরে আল্লাহ দেখেন এটারে আপনারা একটু ডাইকা দেন, ডাইকা দিলে আপনার ওই ডিমটা উপরে যে ডিমটা দিছি ওই ডিমটার আপনার হালকা মানে সিদ্ধ হইব, সিদ্ধ হইলে পরে আল্লাহ ইয়া করে দিবেন। দেখছেন উপরে ডিমটা একটু হালকা সিদ্ধ হয়ে গেছে, মানে দুই দুই মিনিট ডাইকে রাখলেই হয়, কিন্তু অল্প আছে দিবেন, অবশ্যই অল্প আছে দিবেন, বেশি আছে দিলে তো নিচেরটা পুইরা একবারে সারকার হয়ে যাবে, বুঝেন না। এরপরে করবেন কি, এই যে দুইটা খুরসুন না লয়ে এটা ঠাস করে দিবেন উল্টে, দেখছেন নি কি সুন্দর একটা কালার রয়েছে, কালারফুল। আর আপনারা যদি চুলাটা না বাড়াই দিতেন তাইলে তো এটা ফুইরা মুইরা একবার তেনা তেনা হয়ে যেত, গেতে জীবনটা বেদনা হয়ে গেল গেলে। পরে আমি কান্দা কাইটটা একবারে শেষ, গরমের মধ্যে এত শখ করে ভিডিওটা বানাইলাম আপনাদের দেখানোর লাগে, যদি কে যাইতো ফুইরা তাইলে আমি আরে শেষ, বুঝছেন নি। এর লাগে করবেন কি খুব সাবধানভাবে যে কোনো কাজ করেন তাইলে আনার ভালো হয়। এরপরে এলা করছে কি, এটা করবেন সুদ দিয়ে কাটবেন, কাইটটা চাইনিজ স্টাইলে আপনারা করবেন কি একটা কাটা চামচ লইয়ে সুন্দর করে একটা চাই চামচ লইয়ে দোনটা মিলিয়ে দিলে একবারে খাই নেবেন। দেখেন এলা গরম গরম পরিবেশন করে কত একটা স্বাদ লাগে যে। আর এটার মধ্যে কিন্তু অবশ্যই আপনারা ম্যাজিক মশলাটা দিয়ে দিবেন, স্বাদ মশলা, স্বাদ মশলাটা দিবেন বেশি স্বাদ হইব, আর স্বাদ মশলাটা না দিবেন কম স্বাদ হইব, বুঝেন নাই। স্বাদ মশলাটা অবশ্যই দিবেন। আর এইভাবে কাইটটা কাইটটা খাইবেন বিসমিল্লাহ কইয়া। আর গরম গরম অবশ্যই পরিবেশন করবেন, গরম গরম হইলে বেশি স্বাদ লাগবো, এটাও কিন্তু মাথায় রাখবেন। তারপরে আপনার মন চাইলে একটু সস দিয়ে খাইতে পারবেন, বা বিকালের নাস্তা সব মেহমান আসলেও দিতে পারবেন, একটা আকর্ষণীয় জিনিস। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।